নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, তোমাদের রিজিকও আমি দেই, তাদের রিজিকও আমি দেই, পরবর্তী যারা আসবে তাদের রিজিকও আমি দেব। রিজিকের জিম্মাদারি তোমার না মুসা, বানাইছি আমি। আমি আল্লাহর নাম খালেক, আমি আল্লাহর নাম রাজ্জাক, আমি সৃষ্টি করেছি, আমি খাওয়াবো। খাওয়ানোর জিম্মাদারি তোমার না, ওদের নিয়ে তোমার চিন্তা করা লাগবে না। কথা বলেন। এ ভাই, একটা গরু একটা গাভী কিনে নিয়ে এসেছেন আপনি, বুড়ো মানুষ, জন্মের বুড়ো, ছেলেরা বাইরে থাকে, বাজারে দুধ খাতে পারেন না, ওর মধ্যে চিংড়ি মাছ পাওয়া যায়, দুধের মধ্যে চিংড়ি মাছ। এই জন্য গাভী একটা কিনবেন, ছেলেরা টাকা দিয়েছে, হাটের থেকে গাই কিনে নিয়ে আইছেন। বুড়ো মানুষ যেই খরার মধ্যে আটা আটি হয়ে গাই চয়েস করে কিনতে কিনতে আপনার প্যালপিটেশন বার হয়ে যাচ্ছে। বাড়ি আইনে মাঝখানে এই যে আগে তো মলন বলতো, মনে আছে নাকি বলো, মাঝখানে একটা খুঁটি গাড়, তোরে কি খুঁটি কয়? মেয়ের খুঁটি। এই মেয়ের খুঁটির সাথে গরু বাইন্ধে বুড়ো যাইয়া আলগা বারান্দা খাটের পর টান টান হয়ে শুয়ে গোলো নিচে শুরু হয়ে গেছে। বুড়ি গাই না দেখে বুড়োরে পরিচর্যা করতে, বাড়িতে আর কোনো মানুষ নেই। বুড়ো জোরে জোরে নিঃশ্বাস ছাড়তেছে, গাইটা এদিক ওদিক তাকায় দেখতেছে, সার সব সর্বনাশ করছে। কত ভালো ভালো মানুষ কিনতে আসলো, আমার গাড়িতে কপাল বুড়া আগে কাছে না বেঁচে এই আইদ মরা বুড়োর কাছে আমারে বেসলো। এ বুড়ো আমারে কি খাওয়াবে, তার নিজের ভাষা নিয়ে আমার বসিয়া এ কোন কপাল খারাপ আমার, বাড়ি কোনো জায়গা খেড়ের বেলা নাই, আশেপাশে কিছু নাই, গরুটা খরার মধ্যে দাঁড়ায় থাকতে থাকতে পানি বেশ লেগে গেছে। এখন কি গরুটাই কবে যে কাকা আপনার তো ভাব ভালো না, আমার একটা বালতি দেন, আমি এক বালতি বানিয়ে নিয়ে খাই। কবে কাকা কাকি আমার একটা কাশি দেন, সাইডে ঘাস নিজে কাটিয়ে খাই, কি আর হরবো, আপনাকে তো ভাব ভালো দেখতেছি না। কয় কোনোদিন গাইডা খানিক চিনতে মোটামুটি একটু মুসকে মুসকে হাসতেছে, কয় বুঝছি তুমি মরো আর বাঁচো, আমার খাবার হবেই, কারণ তুমি দুই কেজি সকালবেলা যদি দুধ আমার বানেতে দোয়াতে চাও তাহলে আমার খাবার দিতেই হবে, আর তুমি আমারে কেনছো নিশ্চয়ই দুধের লোভে, আমারে দুধের লোভে কেনছো, তুমি মারো বাঁচো আমার খাবার ব্যবস্থা করবে। আয় বুড়ো জাকি মারে কয় শুয়ে থাকলে আর কপালে দুধ হবে না, তাড়াতাড়ি বস্তা দেওয়ার কাশি দাও, গেরের বাড়িতে সাইডে কাটিয়ে দিই, আর তুমি তাড়াতাড়ি গাভীরে পানি দাও। ব্যবস্থা বাড়িওয়ালা করে না গাভী নিজে করে? কথা কন, গাভীর খাবারের ব্যবস্থা গাভী নিজে করে না বাড়িওয়ালা করে? বাড়িওয়ালা করে। সেম কোয়ালিটি, আমার আমি বানাই নেই, আমার ছেলে মেয়ে আমি বানাই নেই, দেশে কে? তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দিয়ে আল্লাহ কি ঘুমাই থাকবে যে আমার বান্দারা না খেয়ে মারে, যে যাবে পারিস কামাই রেখা আমি দিতে পারবো না? আল্লাহ কয় নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, তোদের সবার রুজি আমি দেব। পানি দরকার, ভাত দরকার, মাছ দরকার, ফল দরকার, যা কিছু দরকার। আমার নাম রব, আল্লাহর নাম কি? আমার যা কিছু দরকার সবই আল্লাহ দিবে। আল্লাহ পাক মুসা নবীকে ওয়াজ করে শুনাই দেওয়ার পরে প্র্যাকটিক্যালে বুঝানোর জন্য আল্লাহ বললেন, ইয়া মুসা মা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, তোমার হাতে কি মুসা বলো? মুসা আলাইহিস সালাম বলেন, ক্বালা হিয়া আসাই, আল্লাহ এটা তো আমার লাঠি, কি করে এ দিয়া? কয় ওয়া হুসু আলা বি আলা গনামি ওয়ালিয়া ফিহা মাআরিবু উখরা, ক্বালা হিয়া আসাই। তারপরে আমি আমার লাঠি দিয়ে গাছের পাতা পাড়ি, মাঝে মাঝে ছাগল গরু তাড়াই, আর প্রয়োজন হলে এরপর ট্যাগ দিয়ে দাঁড়াই। আল্লাহ কয় ওই লাঠিটার মধ্যে কারামতি আছে। ইসরিফ আসাকাল আর তোমার হাতের লাঠি দিয়ে মাটিতে একটা বাড়ি মারো, দেখবা আল্লাহর কুদরত কে কারে খাওয়ায়। যখন মাটিতে বাড়ি মারছে, মাটি ভাঙ্গে দুই ভাগ হয়ে গেছে, মাটি সরে যাওয়ার পরে পানি বেরিয়ে আসছে। ইয়া মুসা আল আনমা, এখন কি আছে সামনে? আল্লাহ পানি। কয় ইসরিফ আসাকাল মা, পানিতে বাড়ি মারো। পানিতে বাড়ি মারছে, পান পালাকা পানি দুই খণ্ডিত হয়ে সরে চলে গেছে। ফাখারাজা হাজার, পানির নিচ থেকে একটা পাথর বেরিয়ে আসছে। আল আনমা ইয়া মুসা, এখন কি দেখতেছো? আল্লাহ হাজার, আল্লাহ এখন তো পাথর দেখি। তাই ইসরিফ আসাকাল হাজার, তোমার হাতের লাঠি দিয়ে পাথরে একটা বাড়ি মারো। পাথরে যখন বাড়ি মারছে, ফান ফালাকা, পাথরটা ভেঙে দুই ভাগ হয়ে দু টুকরো দুদিক চলে গেছে। ফাখারাজা দুধ, পাথরের পেটের ভিতরতে ছোট্ট একটা পোকা বেরিয়ে আসছে। অবিবি হে উসমুনতারি, ওই পাথর ওই পোকাটার মুখে তরুতাজা কাঁচা ঘাস। ভাবছেন কি বললাম? মাটির নিচে পানি, পানির নিচে পাথর, পাথরের গায়ে ছিদ্র নাই, নিশ্ছিদ্র পাথরের পেটের মধ্যে ছোট্ট একটা পোকা, আবার তার মুখে দুনিয়ার কাঁচা ঘাস। অর্ধেক খাইছে আর অর্ধেক বাকি আছে, বাকি অর্ধেক খায় আর প্রত্যেক লোকমা গিলে গিলে আল্লাহ পাকের নিয়ামতের শুকর আদায় করে, আরবিতে সে দোয়া করে, সুবহানা মান তারানি ওয়া তারিফু মাকানি ওয়া তাসমাউ কালামি ওয়া তারযুকুনি ফি কলবি হাজারি। আল্লাহ সব পবিত্রতা তোমার, প্রশংসা তুমি পাইবা। আমি ছোট্ট পোকা, দুনিয়ার রৌদ্র সইতে পারি না, আমি এসি আর কন্ডিশন ছাড়া থাকতে পারি না। কাজেই তুমি মাটির নিচে পাত পানি, পানির তলে পাথরের মধ্যে এসি ব্যবস্থা কইরা ও জায়গা আমার ব্যবস্থা করেছো। সুবহানা মান তারানি, এবং তুমি আমাকে নিয়মিত দেখো। অতারিবু মাকানি, আমি কোন জায়গা থাকি আমার জায়গা সম্পর্কে জানো। অতারিবু মাকানি ওয়াতাসমাউ কালামি, আমি যা বলি সব তুমি শোনো। অতারজুকুনি ফি কলবি হাজারি, এই পাথরের পেটের মধ্যে থাইকা আমি যেমন খাদ্য পছন্দ করি সেরকম খাবার তুমি দাও। বেশি নরম খাইলে তৃপ্তি পাই না, শক্ত হলে খাতি পারি না, মিষ্টি হলে ডায়াবেটিস হয়, আবার বেশি ভাঞ্চি হলে বারা সুগার কমিয়ে যায়। এই জন্যই পরিমাণ মতো যা দরকার তুমি আমাকে দিচ্ছ, সব প্রশংসা কার? মুসা আলাইহিস সালাম চোখের সামনে এই পোকার ঘটনা দেইখা খররা মুসা সয়কা চিৎকার মারি পড়ে গেছে। ও আল্লাহ, এই পোকার জন্য কোন নবী রসুল দোয়া করে নাই, আমি মুসা তো জানতামই না যে এই জায়গা পোকা আছে, ওরে যেহেতু কোনো নবী রসুলের দাবি দরখাস্ত ছাড়া খাবার খাওয়াচ্ছ, আমার বনি ইসরাইলকে তুমি না খাওয়াইয়া রাখবা, কাজেই আমার প্রস্তাব বাতিল, আজরাইলে পাঠাই দাও, আমি মরার জন্য রেডি।